ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই হচ্ছে খুশি। আর ঈদের সেই আনন্দ আর খুশিটা নিজের মধ্যে না রেখে সবার সাথে ভাগ করে নেওয়াটাই হচ্ছে ঈদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। নতুন আরও একটা ঈদ ভ্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। এটা ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। আর ঈদের দ্বিতীয় দিন সকালের খাবার হচ্ছে পান্তা ভাত, গরুর মাংস মানে ঝুরা মাংস, সাথে আমি পেঁয়াজ নিয়েছি, পোড়া মরিচ নিয়েছি। আমি জানি না এই খাবারটা খেতে আপনারা পছন্দ করেন কিনা বা কতটুকু পছন্দ করেন, তবে আমি কিন্তু ভীষণ পছন্দ করি। খুবই তৃপ্তি সহকারে এই খাবারটা আমি খাই। খুব তৃপ্তি করে পান্তা খেয়ে এলাম। আর ঈদের দিন যেহেতু কোথাও যাওয়া হয়নি, বাসাতেই ছিলাম সারাদিন, বাবার বাড়ি যাইনি, শ্বশুর বাড়িও যাইনি, তাই আজকে আমরা যাচ্ছি শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি। তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি। আর বের হয়ে যাওয়ার আগে একটু কাজ ছিল, টুকটাক কাজ ছিল, সেটা গুছিয়ে নিয়েছি। চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো আসার পর কিছুক্ষণ কথা বলছিলাম আমার শাশুড়ির সঙ্গে। এরপরে সে ফ্রুট কাস্টার্ড করেছিল, সেটা বের করলো। এই কাস্টার্ডটা কিন্তু সে গতকালকে করেছিল, এটা হচ্ছে নতুন করে আবার সকালে করেছে। গতকালকে যেটা করেছিল সেটা কিন্তু গতকালই নাকি শেষ হয়ে গিয়েছিল। বাসায় অনেক গেস্ট এসেছিল, প্রায় 18 থেকে 20 জন, মানে আমার শাশুড়ির মুখ থেকেই শুনেছি। তো সেটা শেষ হয়ে যাওয়ার পর সকালে সেই ফ্রুট কাস্টার্ডটা আবার তৈরি করেছে। দেখতে খুবই সুন্দর হয়েছে আর সেই সাথে খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো এরপরে একটু ছাদে এলাম। আমি যখনই আমার শ্বশুরবাড়িতে আসি তখন একবার হলেও ছাদে আসি, আমার কাছে খুব ভালো লাগে। যদিও খুব একটা বাতাস ছিল না, তবে ভালোই লাগছিল, বাতাস থাকলে আরও ভালো লাগতো। আর আমার শাশুড়ির ছাদ বাগানটাতে অনেক রকমের গাছ আছে। এক পাশে হচ্ছে ফুলের গাছ, আরেক পাশে হচ্ছে ফল গাছ, সবজি গাছ, চারপাশে শুধু গাছ আর গাছ। দেখতে আসলে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে মানে পাখির একটা বাসা, যদিও ভালো করে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, বোঝা গেলে আপনারাও একটু দেখতে পারতেন, অনেক ভালো লাগে। এখন হচ্ছে লাঞ্চ টাইম। তো ভাত করা হয়েছে, পোলাও করা হয়েছে, আবার খিচুড়িও করা হয়েছে, মানে যে যেটা পছন্দ করে সে সেটা খাবে। মাংস ছিল, গরুর মাংস, মুরগির মাংসও ছিল। তো তারাও জানে <laughs> অলরেডি এখন যে আমি ভিডিও বানাই, তো সেজন্য তারা আবার খাওয়ার সময় একটু ওয়েট করছিল। আমি তো ভিডিও ক্লিপসগুলো নিচ্ছিলাম। অলরেডি এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুক্ষণ বসবো, এরপরে হচ্ছে আবার ব্যাক করব, আমার বাসায় ব্যাক করব। তো সন্ধ্যার আগে আবার কয়েকটা ডেজার্ট বের করে দিল আমার শাশুড়ি। সে নবাবী সেমাইটাও করেছে। আমার শাশুড়ি আসলে খাবার নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করে, যেটা আমিও করি না, মানে পারি না, জানিও না আসলে এত কিছু। আমি রোজার ঈদের সময় শুধু নবাবী সেমাইটা করি, মানে অন্যান্য আইটেম করি, কিন্তু কোরবানিতে আর আমার এত ডেজার্ট আইটেম করা হয় না। কিন্তু আমার শাশুড়িকে দেখলাম সে এবারও করেছে, নবাবী সেমাই করেছে, ফ্রুট কাস্টার্ড করেছে, আবার শুকনো সেমাইও করেছে। তো এটা খেতে খুবই মজা হয়েছে। আমরা এখন বেরিয়ে যাব। তো এই যে আসার সময় একটা টেনশন থাকে কখন বাসায় যাব, আবার আমার বাসা থেকে যখন শাশুড়ির ওখানে যাই তখন একটা টেনশন থাকে যে কখন যাব। তো বাসায় চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।